আসসালামু আলাইকুম, লতিরাজ এগ্রো এর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া থানা। এখানে লতিরাজ বারি ওয়ান এর একটি প্রজেক্ট। এখানে আমাদের কিছু চারা আমরা নিজেদের রোপণ করার জন্য কিছু চারা তৈরি করেছিলাম। সেইখান থেকে আবার কিছু অর্ডারের জন্য আমাদের সেই নারায়ণগঞ্জ থেকে আমাদের ইসমাইল ভাই, উনি মালয়েশিয়া প্রবাসী, উনি দেশে এসে চিন্তা করলো যে একটা কৃষিকাজ করার জন্য। সেই পরিপ্রেক্ষিতে আসলে আমাদের লতিরাজ এগ্রো ওয়ান এর রুবেল ভাই এর সাথে কথা হয়েছে। কথা হওয়ার পরে উনি আমাদের সাথে এসেছেন এবং কথা বলে এখানে উনি 1.5 বিঘা জমি রেডি করেছেন এবং 1.5 বিঘা জমি প্রস্তুত। এখানে আমাদের এখান থেকে উনি চারা নিচ্ছে এবং আমাদের প্রজেক্টে এসে উনি একবার দেখে শুনে একটা একটা করে বাছাই করে তারপর আমাদের এখানে চারাগুলি নিয়ে তারপরে রোপণ করবেন। এখন আমরা এই ইসমাইল ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই, এখানে আমাদের এই ভাই আপনারা তো আসলেন দেশে এসে কিছু একটা কৃষিকাজ করার লক্ষ্যে আমাদের নতুন একটা প্রজেক্ট লতিরাজ বারি ওয়ান এর চারা আর চারাগুলা দেখে আপনার কেমন মনে হলো বা কীরকম আপনার অভিব্যক্তির একটু বলেন আমাদের এই চ্যানেলে।
না দাদা, অনেক ভালো চারা, চারার গুণমান ভালো, দেখতে অনেক সুন্দর চারাগুলো, ঠিক আছে।
বাকি ডালা ইচ্ছা,
মানে বাকিটা হলো আল্লাহর ইচ্ছা দাদা। এই যে চারা কি সুন্দর চারা,
খুব সুন্দর চারা।
এখানে আপনার চারাগুলো দেখে পছন্দ হয়েছে নাকি?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খুব পারফেক্ট
অনেকে
খুব পারফেক্ট
চারা, চারা দেখে অনেক পছন্দ হয়েছে।
বলে যে ভাই আমরা চারা নাকি এই ছোট দেই বড় দেই এই সেই। আসলে আমরা আপনারা যারা আপনাদের
না, আমার নিজ হাতে বাচ্চা, আমার নিজ হাতে বাচ্চা, তারপর নিতেছি চারা, কোনো সমস্যা নাই, আপনারা সবাই নিতে পারেন
না, আমরা তো নিজের হাতে বাচ্চা চারা নিলাম, কারণ আপনাদের যে চারা আমাদের খুব সুন্দর পছন্দ হয়েছে, তারপর আমরা নিজের হাতে বাচ্চা চারা নিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের চারাগুলো উঠানো হয়েছে, চারাগুলো নারায়ণগঞ্জ চলে যাবে। এখানে 2500 থানায় উনি জমি রেডি করেছেন এবং চারাগুলো রোপণ করে উনি আবার সে মালয়েশিয়া চলে যাবে।
নারায়ণগঞ্জ 2500।
এখানে আমাদের যে দুইজন লোক এখানে চারাগুলো মানে উঠাচ্ছে এবং এগুলো প্যাকেট করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর এই চারা, এগুলা গোড়াগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে কাটিং করে তারপরে আমাদের এখানে বস্তাবন্দি করে তারপরে পাঠানো হবে। তবে বাইরে বলবো যে আপনারা আসলে আপনাদের অনেক ধন্যবাদ যে আপনারা বিদেশে থেকেও যে আসলে কৃষির প্রতি আসলে এত আগ্রহ এবং এইখানে ছুটিতে এসেও আপনারা এখানে এই লতিরাজ বারি ওয়ান একটা প্রজেক্ট হাতে নিয়েছেন। আমরা অবশ্যই দোয়া করি আপনার প্রজেক্টটা যাতে আরও সুন্দর হয়। আমরা ভবিষ্যতে আমরা রোপণ করার পরে আমরা যাব আপনার প্রজেক্টটা দেখার জন্য কি অবস্থা এবং পরামর্শ, বুদ্ধি পরামর্শ বা যা লাগে আমরা চেষ্টা করব আপনাদের দেওয়ার জন্য।
ঠিক, ইনশাল্লাহ যাইবেন।
এবং আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
ইনশাল্লাহ।
এখানে আমি আছি বা আমাদের রুবেল ভাই আছে, আমাদের এখানে সবসময় যোগাযোগ রাখবেন। আপনাদের চেষ্টা করব যে অন্তত পক্ষে আপনাকে ভালো একটা মানে মানে পরামর্শ দেওয়ার জন্য। হ্যাঁ, তবে ভাই আপনাদের অবশ্যই ধন্যবাদ যে আপনারা এখানে সরেজমিনে আমাদের এখানে প্রজেক্ট দেখে একবার চারা বাছাই করে আপনাদের মনের মতো চারা আপনারা দিতে পারছি। এই জন্য আসলে আমরা খুবই আনন্দিত যে আপনাকে চারাগুলো দিতে পারছি নাকি। এখন আপনাদের শেষ অভিব্যক্তিটা বলেন আমাদের সম্বন্ধে একটু বলেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার চারাগুলি তো খুবই ভালো।
না, আপনাকেও ইনশাল্লাহ আপনাদের যে
যারা যারা চারা নিতে চায় তারা এই জায়গা থেকে চারা সংগ্রহ করলে আমি মনে করি যে ভালো হবে। চারার গুণমান ভালো, দেখতে অনেক সুন্দর, এই জন্য বললাম আর কি।
আপনাদের ব্যবহার হলো অনেক ভালো, কারণ আমরা চারা নিই
আপনার ব্যবহারও খুব ভালো, মানুষ হিসাবে খুব ভালো। আপনার যদি অনলাইনে নিতে চায় কেউ, টাকা যদি পাঠায় দেয়, আপনি চারা পাঠায় দিতে পারবেন নিঃসন্দেহে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না, আপনি লোক ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন
লোক হিসেবে অনেক ভালো।
যাক ভাই, যদি ভালো হয় অবশ্যই আমাদের ভালো বলবেন, আর যদি কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে সেটাও আমাদের বলবেন যে ভাই এই জিনিসটা আপনাদের
ইনশাল্লাহ।
না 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 না, এই
না
ভুল হয়েছে, আমরা চেষ্টা করবো এটা সংশোধন করার জন্য, ভবিষ্যতে ভালো কিছু দেওয়ার জন্য।
ধরনের কোনো আমরা
তো আপনারা আসার জন্য আমাদের প্রজেক্টে ধন্যবাদ।
ব্যবহার অত্যন্ত ভালো।
হ্যাঁ, এবং সেই সাথে আমাদের দর্শক যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, যদি আপনারা লতিরাজ বারি 1 এর অরিজিনাল চারা নিতে চান তাহলে আমাদের লতিরাজ এগ্রোতে যোগাযোগ করুন এবং আমাদের রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আমাদের সঠিক ভালো মানের চারা আপনারা পেতে পারবেন।
চারা সংগ্রহ করতে পারবেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।